যাদের প্রচুর হেয়ার ফল হচ্ছে, তেলের সাথে জাস্ট একটা জিনিস মেশালে পুরো ম্যাজিকের মতো হেয়ার ফল একদমই বন্ধ হয়ে যাবে। Hello everyone, welcome back to my new video. আবারও একটা ভিডিও নিয়ে চলে আসছি। এটা খুবই হেল্পফুল একটা ভিডিও। যাদের প্রচুর হেয়ার ফল হচ্ছে, হেয়ারে অনেক ধরনের সমস্যা রয়েছে, সব কিছুর সমাধান আজকে হয়ে যাবে। আর যাদের অনেক খুশকির সমস্যা আছে, সব কিছু সমাধান করে দেবো। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। তো প্রথমে আমি কি করেছি, এখানে 2 চামচ মতো নারকেল তেল নিয়েছি। তারপর এখানে আবারও আমি মেশাবো সরিষার তেল। অনেকে হয়তো বা জানো যে সরিষার তেল ইউজ করতে হয় না চুলে, কিন্তু সরিষার তেলকে চুলে ইউজ করলে অনেক অনেক উপকার হয়। তো আমি এখানে 2 চামচ নারকেল তেল, 2 চামচ সরিষার তেল, আর এখানে মেশাবো ভিটামিন ই ক্যাপসুল। তো এখানে তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা তেলটা নিয়ে নেবে, আর ভিটামিন ই ক্যাপসুলটাও তোমাদের চুলের লেন্থ অনুযায়ী, মানে যে কয়টা লাগবে সেই কয়টা নিয়ে নেবে। এখানে 2টা 3টা মিক্সড করতে পারো, তা কিন্তু অধিক মিক্সড করা যাবে না। তারপর আমি এখানে সবগুলো জিনিসকে সুন্দর করে মিশাই নেব। আর এখানে আরেকটা জিনিস, সেটা হচ্ছে লেবু। লেবু অবশ্যই ইউজ করবা, কারণ যাদের মাথায় প্রচুর খুশকির সমস্যা আছে একদমই রিমুভ করে দেবে সপ্তাহে 2বার এই রেমেডিটা ব্যবহার করলে। তো এই উপাদানগুলো সুন্দর করে মিক্সড করব। অনেকক্ষণ যাবৎ মিক্সড করতে হবে, কারণ এটাকে মেশাতে মেশাতে কালারটা কিন্তু একটু আলাদা হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই দেখো একটু ঘনত্বটা কতটা গাঢ় হয়ে গেছে। তো এরকমভাবে অনেকক্ষণ মেশাতে হবে। তারপর এটাকে এখন আমি অ্যাপ্লাই করব। আর এটা অবশ্যই অবশ্যই স্ক্যাল্পে অ্যাপ্লাই করতে হবে। প্রতিটা চুলের গোড়ায় গোড়ায় এটাকে হাত দিয়ে হালকা মাসাজ করে এটাকে অ্যাপ্লাই করতে হবে। দেখো আমি কিভাবে অ্যাপ্লাই করছি, তোমরা সেমভাবে অ্যাপ্লাই করবে। যাদের প্রচুর হেয়ার ফল আর প্রচুর মাথায় খুশকি আছে বা মাথায় অনেকের চামড়া ওঠে, সেই সব কিছু রিমুভ হয়ে যাবে এই ভিডিওটা, মানে এই রেমেডিটা ইউজ করলে। তো অবশ্যই সপ্তাহে তোমরা 2বার এটাকে ইউজ করবে। শ্যাম্পু করার 1 ঘন্টা আগে এটাকে ইউজ করে দেন তোমরা শ্যাম্পু করে নেবে, দেন কন্ডিশনার করতে পারো। তো এটা সপ্তাহে 2বার করে করবা, চুলে কোনো ধরনের সমস্যা থাকবে না, চুল তোমাদের হেয়ার ফল বন্ধ হয়ে যাবে, প্লাস হেয়ারের গোড়ায় গোড়ায় যে ধরনের ময়লা খুশকি যা জমা হয়ে হয়ে আসে সব কিছু একদমই রিমুভ হয়ে যাবে এই রেমেডিটা ইউজ করলে। অবশ্যই তোমরা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, তাহলে এর উপকারিতা পাবা। তো এইভাবে আমি পুরো হেয়ারে আমার হেয়ারের যে গোড়াতে গোড়াতে আঙুল দিয়ে দিয়ে তোমরা দেখছো যে খুবই মাসাজ করে লাগাই নিছি। এবার এটাকে এইভাবে চুলটাকে এভাবে বেঁধে জাস্ট 2 ঘন্টা পরে আমি শ্যাম্পু করে নেব। তো এই ছিল আজকের আমার একটা ভিডিও। টাটা সবাই।